আবারও গাজা থেকে পাল্টা হামলা, কাঁপল তেল আবিব। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলের জল ও আকাশপথ অনিরাপদ করে তুলেছে ইয়েমেন। এবার গাজা পরিদর্শনে নেতানিয়াহু, হামাস নির্মূলের হুঁশিয়ারি। এদিকে আমিরাতের পরিকল্পনায় হুতিদের বিরুদ্ধে শুরু হতে পারে স্থল অভিযান। আরও জানিয়ে দিব, এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সাইবার হামলার অভিযোগ চীনের। এদিকে নেতানিয়াহুর উপর আবারও চাপ বাড়াচ্ছে ইসরায়েলি সেনারা। ইরানে ৮ জন পাকিস্তানিকে হত্যা, জবাব চায় ইসলামাবাদ। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিলেন ইরানি জেনারেল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার গাজা থেকে পাল্টা হামলা, কাঁপল তেল আবিব। দখলদার ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিব লক্ষ্য করে ৩টি দূরপাল্লার রকেট নিক্ষেপ করেছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। এর মধ্যে একটি রকেট আটকে দিতে সমর্থ হয় দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। বাকি দুটি রকেট খোলা স্থানে পড়েছে বলে দাবি করেছে তারা। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, হামাসের রকেট হামলায় কেউ হতাহত হয়নি। গত সোমবার মধ্যরাতে গাজায় বর্বর বোমাবর্ষণ করে ইসরায়েল। এরপর বুধবার গাজায় ফের স্থল হামলা শুরু করে তারা। ওই সময় গাজাকে দুই ভাগে ভাগ করে তৈরি করা কথিত নেটজারিম করিডোরটি পুনরায় দখল করে ইসরায়েলি সেনারা। সেখানে তারা বর্তমানে অবস্থান নিয়ে আছে। এতে করে গাজা আবারও দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। সোমবারের সেই ভয়াবহ গণহত্যা ও পরের দুই দিনের হত্যাযজ্ঞের পর এবারই প্রথম ইসরায়েলকে লক্ষ্য করে পাল্টা হামলা চালিয়েছে ফিলিস্তিনি এ গোষ্ঠীটি। এদিকে ইসরায়েলের জল ও আকাশপথ অনিরাপদ করে তুলেছে ইয়েমেন। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, দখলদার ইসরায়েলের অধিকৃত আশদোদ অঞ্চলের ঘাঁটিতে ফিলিস্তিনি 2 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আক্রমণ চালানো হয়েছে। এই ঘাঁটিটিকে ইসরায়েলের অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়। এছাড়াও একটি জুলফিকার ক্ষেপণাস্ত্র তেল আবিবের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়, যার ফলে বিমানবন্দরের কার্যক্রম ব্যাপকভাবে ব্যাহত হয়।
এছাড়াও ইয়েমেনি ড্রোন ইউনিট আশকেলন অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর বিরুদ্ধে একটি অভিযান চালিয়েছে, তা নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। গাজা এবং পশ্চিম তীরে ইহুদিবাদী ইসরায়েলের চলমান অপরাধের প্রতিক্রিয়ায় পরিচালিত এই হামলাগুলো ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক এবং বিভ্রান্তির সৃষ্টি করেছে। হিব্রু গণমাধ্যম জানিয়েছে, জেরুজালেম এবং তেল আবিব সহ ৩০০টিরও বেশি শহরে সাইরেন বেজে উঠেছে এবং ইয়েমেনি ক্ষেপণাস্ত্রগুলোকে প্রতিহত করার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। সূত্র পার্স টুডের। এবার গাজা পরিদর্শনে নেতানিয়াহু, হামাস নির্মূলের হুঁশিয়ারি। লাগাতার আগ্রাসনের জেরে বিশ্বজুড়ে ব্যাপক সমালোচনার মধ্যেই গাজা পরিদর্শনে গেলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার তিনি এ সফর করেন বলে জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়। এ সময় উপত্যকার উত্তর অঞ্চলে সেনাদের সাথে সাক্ষাৎ করেন তিনি। তার সাথে উপস্থিত ছিলেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ ও সামরিক কমান্ডাররা। টাইমস অব ইসরায়েলের খবর অনুযায়ী গাজা সফরে গিয়ে নেতানিয়াহু বলেন, আরও আঘাতের শিকার হবে হামাস। এ সময় হামাস নির্মূলের হুঁশিয়ারিও দেন তিনি। এ সময় ইসরায়েলের ধ্বংস চেয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির করা এক সোশ্যাল মিডিয়া পোস্টের কথা উল্লেখ করেন নেতানিয়াহু। খামেনি ইসরায়েলকে ধ্বংস করতে চান দাবি করে বলেন, নিজেদের ভবিষ্যৎ রক্ষার জন্যই এ যুদ্ধ। এর আগে ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। পরে ১৯ জানুয়ারি উপত্যকাটিতে যুদ্ধবিরতি শুরু হয়। ১৮ মার্চ সেই যুদ্ধবিরতি ভেঙে আবারও ব্যাপক হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। তখন থেকে গাজার বড় অংশ দখল করেছে তারা। হামলা থেকে প্রাণ বাঁচাতে আবারও বাড়িঘর ছেড়ে পালানো শুরু করেছেন ফিলিস্তিনিরা। এদিকে আমিরাতের পরিকল্পনায় হুতিদের বিরুদ্ধে শুরু হতে পারে স্থল অভিযান। ইয়েমেনের সশস্ত্র হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে স্থল অভিযান চালাতে পারে দেশটির অন্য বিদ্রোহী গোষ্ঠীগুলো। গত কয়েকদিনে ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকায় ব্যাপক বোমা হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। আর এই সুযোগটি কাজে লাগিয়ে স্থল হামলা চালিয়ে হুতিদের শক্তিশালী স্থানগুলো থেকে হটিয়ে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের কাছে সম্ভাব্য এই স্থল হামলার পরিকল্পনা উত্থাপন করেছে সংযুক্ত আরব আমিরাত। যুক্তরাষ্ট্র ও ইয়েমেনের কয়েকজন কর্মকর্তা দাবি করেছেন, মধ্যপ্রাচ্য থেকে শুরু হওয়া মার্কিন বোমা বর্ষণে হুতিদের শক্তি অনেকটা হ্রাস পেয়েছে। এসব বোমা হামলায় দেশটিতে এখন পর্যন্ত ১২৩ জনের মৃত্যু হয়েছে।
যুক্তরাষ্ট্র তাদের বোমা হামলা লক্ষ্য করেছিল রাজধানী সানা, হুদাইদা বন্দর ও হুতিদের নিয়ন্ত্রণাধীন সাদাকে। তারা ঘনবসতি এলাকাগুলোতেও বোমা ফেলেছে। তবে যুক্তরাষ্ট্রের বোমা হামলা সত্যিকার অর্থে হুতিদের সক্ষমতা কতটা খর্ব করেছে সেটি স্পষ্ট নয়। 2014 সালে দেশটিতে গৃহযুদ্ধ শুরু হয়। ওই সময় ইয়েমেনের বিভিন্ন অঞ্চল দখল করে নেয় হুতিরা। তাদের হঠাৎ যুক্তরাষ্ট্র বিমান হামলা, ইয়েমেনি সশস্ত্র যোদ্ধা এবং সৌদি আরব, আরব আমিরাত সহ অন্যান্য মিত্র রাষ্ট্রগুলো স্থল হামলা চালায়। তবে হুতিরা এগুলোর সবই প্রতিরোধ করেছে। এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সাইবার হামলার অভিযোগ চীনের। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা সংস্থার বিরুদ্ধে বড় ধরনের সাইবার হামলার অভিযোগ এনেছে চীন। দেশটির উত্তর পূর্ব অঞ্চলীয় শহর হারবিনের পুলিশ জানিয়েছে, এ বছরের ফেব্রুয়ারিতে সেখানে শীতকালীন এশিয়ান গেমস চলাকালীন সাইবার হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এর মাধ্যমে চীনের গুরুত্বপূর্ণ খাতগুলোকে টার্গেট করা হয়। খবর আল জাজিরার। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, এ বিষয়ে ইতোমধ্যেই তদন্তে নেমেছে চীনের পুলিশ। এনএসএর 3 এজেন্টের নাম ওয়ান্টেড তালিকায় যুক্ত করেছে তারা। এবারের সাইবার হামলায় ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় জড়িত বলে অভিযোগ করা হয়েছে। এর পাশাপাশি অভিযুক্তদের নামও প্রকাশ করেছে বেইজিং। এনএসএর সঙ্গে জড়িত ব্যক্তিরা হলেন Catherine A Wilson, Robert J Smeling এবং স্টেফেন ডব্লিউ জনসন। তাদেরকে চীনা প্রতিষ্ঠান হুয়াওয়ে এবং শিল্প খাতের অন্যান্য প্রতিষ্ঠানের উপর সাইবার হামলায় অংশগ্রহণকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে। তবে আমেরিকার বিশ্ববিদ্যালয়টি এই সাইবার হামলার সঙ্গে কিভাবে জড়িত তা খোলসা করা হয়নি। চীনে অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস এ বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। এদিকে নেতানিয়াহুর উপর আবারও চাপ বাড়াচ্ছে ইসরায়েলি সেনারা। গাজায় যুদ্ধ বন্ধের দাবিতে আবারও সরকারের উপর চাপ বাড়াচ্ছে ইসরায়েলি সেনারা। পাশাপাশি সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে আটক বন্দীদের ফিরিয়ে আনার কথাও জানিয়েছে তারা। তাদের বক্তব্য, যুদ্ধ থামিয়ে হলেও বন্দীদের ফিরিয়ে আনা হোক। তবে শুধু সেনারাই নয়, সাবেক গোয়েন্দা কর্মকর্তা, শিক্ষাবিদ ও চিকিৎসকরাও এই দাবি জানিয়েছে। ইসরায়েল সেনাবাহিনীর অভ্যন্তরীণ কোন্দল শুরু হয়েছিল কয়েকদিন আগে। বিমান বাহিনীর ১,০০০ সেনা যুদ্ধ বন্ধের দাবিতে খোলা চিঠি দিয়েছিল। এবার তাদের সেই দাবিতে নতুন করে সমর্থন জানালেন ২৫০ জনের বেশি সাবেক মোসাদ কর্মকর্তা ও নিরাপত্তা কর্মী। এদের মধ্যে আছেন গোয়েন্দা সংস্থার সাবেক প্রধান ড্যানি ইয়াতম, এফ্রাইম হ্যালেবি ও তামির পারদো। তাদের চিঠিতে বলা হয়েছে, গাজায় যুদ্ধ চলতে থাকায় বন্দী ও সেনাদের জীবন বিপন্ন হয়ে পড়ছে। এই কষ্ট থামাতে সরকারকে সাহসী ও দায়িত্বশীল সিদ্ধান্ত নিতে হবে। সাবেক মোসাদ সদস্যদের মতে, বন্দীদের মুক্তি পাওয়া জাতীয় নিরাপত্তা ও নৈতিকতার প্রশ্ন। তারা বলেন, অতিবাহিত হওয়া প্রতিটি দিন বন্দীদের জীবনের ঝুঁকি বাড়াচ্ছে। বিলম্ব হওয়া প্রতিটি মুহূর্ত আমাদের জন্য লজ্জাজনক।
ইরানে ৮ জন পাকিস্তানিকে হত্যা করায় জবাব চায় ইসলামাবাদ। গত শনিবার ইরানের সিস্তান বালুচিস্তান প্রদেশে পাকিস্তানের ৮ জন নাগরিককে গুলি করে হত্যার ঘটনা ঘটেছে। এ ঘটনায় ইরানের কাছে জবাব চেয়েছে পাকিস্তান। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরান জানিয়েছে, শনিবার মেহরাস্তান জেলার এক গ্রামে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। হত্যাকাণ্ডের শিকার ৮ জন পাকিস্তানি দক্ষিণ পাঞ্জাবের বাহাওয়ালপুরের বাসিন্দা। তারা একটি কার ওয়ার্কশপে থাকতেন। সেখানে তারা গাড়ি ট্রেন্ডিং, পলিশ, রং এবং মেরামত করতেন। রিপোর্টে বলা হয়েছে, রাতে অজ্ঞাত সশস্ত্র কিছু ব্যক্তি ওই ওয়ার্কশপে আসে এবং পাকিস্তানি নাগরিকদের উপর নির্বিচারে গুলি চালায়। পাকিস্তানের নাগরিকদের হত্যার পর হামলাকারীরা সেখান থেকে পালিয়ে যায়। নিষিদ্ধ বেলুচিস্তান ন্যাশনাল আর্মির এক মুখপাত্র এক বিবৃতির মাধ্যমে এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছে। ইরানি কর্তৃপক্ষ জানিয়েছে, পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ও পাকিস্তান উভয় এই হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে। পাকিস্তানে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত রেজা আমিরি মোগাদাম বলেছেন, সন্ত্রাসবাদ এই অঞ্চল জুড়ে একটি সর্বজনীন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এদিকে যে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিলেন ইরানি জেনারেল। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসির এক জেনারেল বলেছেন, ইরানের জাতীয় নিরাপত্তা এবং প্রতিরক্ষা ক্ষমতা নিয়ে কোনো আলোচনা দরকার নেই। ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নায়েনি ওমানে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিতীয় দফা পরোক্ষ আলোচনার আগে বলেছেন, জাতীয় নিরাপত্তা, প্রতিরক্ষা এবং সামরিক শক্তিতে ইরানের লাল রেখা বা সর্বোচ্চ প্রস্তুতি পর্যায়ে রয়েছে। যে কোনো পরিস্থিতিতেই এ নিয়ে আলোচনা করার কিছু নেই। ইরানকে কিছুই প্রমাণ করতে হবে না। ইসরায়েলে সরাসরি ইরানি হামলা ট্রু প্রমিস ওয়ানের প্রথম বার্ষিকী উপলক্ষে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন জেনারেল আলী মোহাম্মদ নায়েনি। এই অভিযানে প্রথমবারের মতো ইসরায়েলে ৩ শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ইরান। ট্রু প্রমিস নামের অভিযানটি সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে ইসরায়েলি হামলায় ৭ জন আইআরজিসি সদস্য নিহত হওয়ার ২ সপ্তাহেরও কম সময়ের মধ্যেই চালানো হয়েছিল। নায়েনি এই প্রতিশোধমূলক আক্রমণকে বিশ্বের বৃহত্তম ড্রোন অভিযান হিসেবে প্রশংসা করেছেন, যার উড্ডয়ন পরিধি ছিল ১,০০০ কিলোমিটারেরও বেশি। তিনি আরও বলেন, এই অভিযানটি ইহুদিবাদী শত্রুর উপর আঘাত করার জন্য ইরানের উদ্বেগ এবং অসম আক্রমণাত্মক ক্ষমতা প্রদর্শন করেছিল। এটি ছিল ইরান ও ইসরায়েলের মধ্যে প্রথম সরাসরি এবং প্রকাশ্য সামরিক সংঘর্ষ। সূত্র প্রেস টিভির।